বৌদ্ধ ধর্ম চিত্তর বিষয় হই। তো এই চিত্তরে যারা সংযত রাখিতে পারিব, কুশল পথে পরিচালিত করতে পারিব, তারাই এই ধর্ম জ্ঞান উপলব্ধি করিব। বুদ্ধ অধ্যায় কুশল আছে, অকুশল আছে, সত্য আছে, মিথ্যা আছে, জ্ঞান আছে, অজ্ঞান আছে। তো এইভাবেই জ্ঞানীরাই একমাত্র সবকিছুরে গবেষণা করি সত্যরে থাকিব। তো এই প্রত্যেকের মনের মধ্যে লোভ আছে, লোভরে দমন করি বলে বুদ্ধ ত্যাগ শিক্ষা দিয়ে। তো এই যারা ত্যাগ করে, দান করে, তারাই মানে লোভরে দমন করতে পারে। কারণ লোভ প্রত্যেকের তো আছে, কামনা বাসনা আছে, কিন্তু দমন করি বলে বলি ত্যাগ গ্রহণ করে। ত্যাগের মাধ্যমে কুশল চেতনারে ভাবিত হয়। আর প্রত্যেকের মধ্যে রাগ, হিংসা, বিদ্বেষ ভাব আছে। এই ত্যাগ করতে গেলে বুদ্ধ অধ্যায় মৈত্রী ভাবনা গ্রহণ করব। তো বুদ্ধ ধর্ম ত্যাগ ধর্ম, বুদ্ধ ধর্ম দয়ার ধর্ম। তো দয়া আইবে একমাত্র ওই মৈত্রী ভাবনার মাধ্যমে এবং শীল পালনের মাধ্যমে, তখনই তারা মানে বিদ্বেষ ভাব, হিংসা, ক্রোধ, শত্রুতুন মিত্র হইব, মানে শত্রুরে দমন করতে পারিব। তো এইভাবে বুদ্ধ অর্ধেক। আর যারা সংসার জগতের মধ্যে প্রতিনিয়ত বিভিন্ন কর্মলনি চিত্ত চঞ্চল বিক্ষিপ্ত, এই বিক্ষিপ্ত চঞ্চল চিত্তরে শান্ত করিবলৈ বুদ্ধ আনাপানস্মৃতি ভাবনা করছে, ভাবনার শিক্ষা দিয়ে। তো যারা আনাপানস্মৃতি ভাবনা করিব তারা চিত্ত শান্ত হইব, সমাধিস্থ হইব, তখনই এই জগতের উৎপত্তি বিনাশ উপলব্ধি করিব। আর বুদ্ধ অর্ধে মানুষ জন্মে জন্মে পঞ্চকাম গুণের সাথে আসক্ত হয়ে কর্ম করে এসেছি। তো এই বর্তমানে ভাবে সংস্কার বসে পঞ্চকাম গুণ লইনি চিত্ত উদয়। তো এই পঞ্চকামগুণ এই দুঃখতুন মুক্ত বেলায় বুদ্ধ অসুচি পদার্থ ভাবনা দিয়ে, অশুভ ভাবনা দিয়ে, এবং এই দেহরে যখন গবেষণা করা হয় তখন বত্রিশ অসুচি পদার্থ দেহ ব্যাধির মধ্যে দেহ অত্যধিক ভারী জিনিস। সেইভাবে জ্ঞানীরা দেহ প্রতি তৃষ্ণা, দেহ প্রতি আসক্তি, দেহ প্রতি প্রিয় ভাব ত্যাগ করিনি চিত্তরে শান্ত রাখিব। কারণ চিত্ত পঞ্চকামগুণের সাথে আসক্ত হইনি চিত্ত ইন্দ্রিয় অদমিত হয়ে যাবে, ইন্দ্রিয় অবাধ্য হয়ে যাবে, তখন নিজে নিজে শত্রু হয়ে যাবে, নিজের বিপদ নিজে আনে। তো বুদ্ধ অধ্যায় ইন্দ্রিয় আসক্ত প্রাণী দুঃখ সৃষ্টি করে। তো ইন্দ্রিয় দমন করলে শান্তি এবং নিরাপদ। তো এই প্রত্যেক ইন্দ্রিয় দমন গ্রহণ করিব। আর বুদ্ধ অধ্যায় প্রত্যেক মানুষের আনিত্যবোধ আছে, আমি আমার, এই আমি আমার হইতে যাবতীয় দুঃখ সৃষ্টি হয়। তো এই যারা অতীত চিন্তা করিতে পারে, অতীতে অনেক জ্ঞাতি স্বজনের কারো মৃত্যু হয়ে এবং আর তো একদিন মৃত্যু করিব। তো বাঁচিতে থাকুন দিন কিন্তু মিথ্যা, কিন্তু মৃত্যু মৃত্যু দিন কিন্তু সত্য। তো এই সব কিছু একদিন আবার তো ত্যাগ গ্রহণ করিব দিয়ান চিরন্ত সত্য হয়ে, কারণ একত্র লোকের মধ্যেই কেউ স্থায়ী হয়ে থাকিতে নয়, প্রত্যেকতে মৃত্যু অন করিব। তো মৃত্যুরে যারা উপলব্ধি করিতে পারিব তাহলে তারা জন্মরে উপলব্ধি করিব। তো বৌদ্ধ ধর্ম বিধি জন্মরে আগে মানে উদয়ন উপলব্ধি গ্রহণ করিব, মানে প্রতিনিয়ত যারা চিত্ত উদয় কি উদয়। তো যারা কুশল পথে চিত্তরে ভাবিত করিব তারা উদয় সম্বন্ধে জানিব। তো বৌদ্ধ ধর্ম চারি যে সত্য, চারি যে সত্যের মধ্যে সমুদয় সত্যের কারণে দুঃখ সত্য উদয়। তো দুঃখ কেলে আমরা উৎপন্ন করে যে ওই অজ্ঞানতার কারণে নিজেরাই দুঃখ উদয় করে। তো এই সমুদয় মানে যে আমরা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন এই ষড় তৃষ্ণার কারণে প্রতিনিয়ত তারা পঞ্চকাম গুণ সৎকায় দৃষ্টি করে চিত্ত উদয় করে। তো এইভাবে প্রতিনিয়ত যে চিত্ত উদয়, তো যারা সম্যক দৃষ্টি তারা উদয় সম্বন্ধে জানিব। মানে চিত্ত লোভ করে উদয়, তৃষ্ণা করে উদয়, অহংকার করে উদয়, অজ্ঞান করে উদয়। এইভাবে আমরা কর্ম সম্পাদন করে। তো কর্ম সম্পাদন করার কারণে চিত্ত কি হয়ে যাবে, জন্ম স্রোত করে যায়, মানে অজ্ঞানের দিকে যাবে, তৃষ্ণার দিকে যাবে, কামনা বাসনা চাওয়া পাওয়া, এইভাবে চিত্ত হয়ে যাবে, অসংখ্য জন্ম মানে দুঃখ হয়ে গেলে হেতু উৎপন্ন করে। তো এই জ্ঞানেরই একমাত্র এইভাবে কি করিব, উদয়ের স্মৃতি করিব। স্মৃতি করার সাথে সাথে শরীরে যা কিছু উৎপন্ন হয় স্মৃতি করলে মধ্যে কি যাবে, বিনাশ হয়ে যাবে, বিলয় দর্শন হইবা, কর্ম করিতে পারে। অবিদ্যা তখন বিদ্যা উৎপন্ন জায়গা যাবে। তো এইভাবে বৌদ্ধ হতে নিজের মধ্যে যে চিত্ত উদয় নিজের দর্শন গ্রহণ করব। তো প্রতিনিয়ত যা কিছু উৎপন্ন হয় সুখ দুঃখ উপেক্ষা বেদনা এদের উৎপন্ন হয় আবার বিনাশ হয়ে যাবে। এইভাবে অবিচ্ছেদ্যভাবে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, মন এই শরীর দ্বারা উদয় আবার বিলয় যায়। এটি কেউ সুখ উদয় রাখিতে পারে, দুঃখ কেউ উদয় রাখিতে পারে, কিন্তু অজ্ঞান করে সুখ উদয় করে, অজ্ঞান করে আবার ত্যাগ করে। তো বুদ্ধ হতে জ্ঞান করে উদয় করা। তো জ্ঞান করে যদি উদয় করে করা যায় তাহলে যা কিছু উৎপন্ন হয় এই বাবা বিনাশ হয়, এই জগত চিরন্ত সত্য হয়ে। তো আমরা উদয় সময় ন জানে, বিলয় সময় ন জানে, তখন আমরা অজ্ঞান করি কর্ম করে অজ্ঞান করে আবার জন্ম করে। তো জ্ঞানীরই একমাত্র উদয় সম্বন্ধে জানিনি, তখন ইন্দ্রিয় নয় কি নকরিব, আসক্ত হইলে কর্ম নকরিব। তো ইন্দ্রিয় আসক্ত হয়ে কর্মগণ মানে আর নিজের শত্রু বাড়ি যাবে। চক্ষু শত্রু, কর্ণ শত্রু, নাসিকা শত্রু, জিহ্বা শত্রু, কায় শত্রু, মন শত্রু আর কি। এই শত্রুরে যত বাইরে আলম্বন পাইব ততই কি হয়ে যাবে? ধরো আগুনের মধ্যে যখন আরো ইন্ধন পায় বা অগ্নির মধ্যে যখন পেট্রোল বা বা যখন যদি ইন্ধন পায় তখনই বেজে জ্বলিব। ইয়ে তো আমরা চক্ষু দ্বারা বাইরে আলম্বন পাইলে যতক্ষণ লোভ আছে লোভ চিত্ত উদয় হবে, রাগ আছে রাগ চিত্ত উদয় যাবে, অজ্ঞান আছে অজ্ঞান চিত্ত উদয় হবে। তো বৌদ্ধ ধর্ম এটি ইন্দ্রিয় দমন করা। তো ইন্দ্রিয় দমন করতে গেলে বৌদ্ধ হচ্ছে নাম রূপ উদয় বিলয় ভাবনা গ্রহণ করে। তো নাম স্কন্ধ রূপ স্কন্ধ। তো নাম স্কন্ধের বুদ্ধ চারি ভাগে ভাগ করে দিয়ে, রূপ স্কন্ধের বুদ্ধ চারি ভাগে ভাগ করে দিয়ে। তো রূপ স্কন্ধ হচ্ছে যে পানি, মাটি, বাতাস, তাপ, এই চারিটা তো রূপ স্কন্ধ হইল। তো আবার ভাবনা পর্যায়ে যায়নি চক্ষু আধ্যাত্মিক রূপ, বাইরে যা রূপ দেখে বাহ্যিক রূপ, দুই রূপ লইনি নাম স্কন্ধ উদয় আবার বিলয় যাবে। কর্ণ আধ্যাত্মিক রূপ, শব্দ বাহ্যিক রূপ, দুই রূপ লইনি বিজ্ঞান উদয় আবার বিলয় যাবে। নাসিকা আধ্যাত্মিক রূপ, জিহ্বা বাহ্যিক, গন্ধ বাহ্যিক রূপ, দুই রূপ লইনি বিজ্ঞান উদয় আবার বিলয়। এইভাবে এই জ্ঞানীরাই এক ইন্দ্রিয় যখন ভাবনা করিব তখন ষড়ইন্দ্রিয় দ্বারা ভাবনা করিতে পারে। তো এইভাবে নাম রূপর উদয় বিলয় ততক্ষণ আর উদয় অবিদ্যাত্বন বিদ্যা উৎপন্ন করে। তো এইভাবে এক সময় অবিদ্যার কারণে যে সংস্কার হয়, তখন অবিদ্যাত্বন যখন বিদ্যা উৎপন্ন হয়ে যায়, তখন এক সময় সংস্কার ননার কারণে তখন বর্তমান কর্ম নগরে অতীত কর্ম হয়ে যায়। এভাবে ক্ষয় করতে করতে এক সময় উদয় বন্ধ হইব। তখন উদয় বন্ধনের সাথে সাথে সমুদয় সত্য ত্যাগ করিব, দুঃখ সত্য জ্ঞাত হইব, নিরুত্থান প্রত্যেকে করিব, মার্গ গঠন করিব। তো বুদ্ধ হচ্ছে এই চারি সত্য উপলব্ধি করিতে পারলে, দর্শন করিতে পারলে তাহলে তারা এই মানে দুঃখপূর্ণ জায়গা জন্ম হেতু করিব। এই বুদ্ধ হচ্ছে এই চারি সত্যরে গবেষণা করিবার লাগে। তো যা কিছু উৎপন্ন এবার যদি স্মৃতি রাখিতে পারি তাহলে এবার বিনাশ হয়। যদি আমরা গ্রহণ করি, সুখ গ্রহণ করি, দুঃখ গ্রহণ করি, নিন্দা গ্রহণ করি, প্রশংসা গ্রহণ করি, যা কিছু উৎপন্ন অষ্টলোক ধর্ম লইতে চিত্ত কি করে উদয় করে আসক্ত হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে। তখন এই কি হয়ে যাবে, জন্ম স্রোত পড়ে যায়। তো জ্ঞানীরই একমাত্র অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই পৃথিবী চিন্তা করিব জ্ঞান, ধ্যান জ্ঞান। তো চিন্তা করে দেখবে যে কোনো কিছু স্থায়ী নয়, মানে সবকিছু পরিবর্তন হয়। তো পরিবর্তনশীলতা দর্শন করিনি কি করতে সবকিছু অনাসক্ত করে। আসক্ত মানে গ্রহণ করা, অনাসক্ত মানে ত্যাগ করা। তো বৌদ্ধ ধর্ম যে বস্তু সম্পদ ত্যাগ, চিত্ত ক্লেশ ত্যাগ। বস্তু সম্পদ বুদ্ধ জন্ম জন্মে এই দান, শীল, দান, দান এবং বস্তু দান করিনি এবং স্ত্রী পুত্র নিজের জীবন দান দিয়ে। তো এভাবে এই বস্তু সম্পদ ত্যাগ করি পরে চিত্ত ক্লেশ, যে চিত্তর মধ্যে যে আমার অবিদ্যার কারণে তৃষ্ণা, তো এইভাবে কামনা বাসনা চাওয়া পাওয়া এই আস্তে আস্তে কি করতে ত্যাগ করে। তো এই চিত্ত যে অনুভূতির হতা হইলে অনুভূতি বুদবুদ মরীচিকার মতো উৎপন্ন হয়, বিনাশ হয়ে যাবে। তো এইভাবে জ্ঞানীরা এই নামস্কন্ধ উদয় বিলয়, নাম রূপের উদয় বিলয়ান কি করতে অবিচ্ছেদ্যভাবে উপলব্ধি করি কোনো কিছুর প্রতি আসক্তি উৎপন্ন না করে, বিরক্তি উৎপন্ন না করে, মানে দুঃখ সত্য উদয়, দুঃখ সত্য বিলয়। এইভাবে তৃতীয় পক্ষই নেই যে অনাসক্তভাবে জীবনযাপন করিব আর কি। এই জ্ঞানীরাই একমাত্র এই ধর্ম জ্ঞান উপলব্ধির মাধ্যমে নিজে নিজেরে নিজে দমন করে, নিজেরে নিজে শাসন করে। তো আর এই বৌদ্ধ ধর্ম যে চিত্ত বিষয়, উপলব্ধির বিষয় হয়ে, তো এই জ্ঞানীরাই একমাত্র নিজেরে শাসন করে, নিজেরে দমন করে। তো এই পৃথিবীর মধ্যে বুদ্ধ হতে মানুষ যখন অজ্ঞানের পথে থাকে তখন একে অপরের দোষ দেয়, একে অপরের শত্রু বাড়ি থাকে। তো যখন সত্য পথে থাকে, জ্ঞানের পথে থাকিব, তখন তার বাইরে কোনো কেউ দোষ দিত না, বাইরে কোনো আর সত্য নেই। সে একমাত্র নিজের অজ্ঞানতার কারণে নিজেই অতীত অতীত কর্ম অকুশল কর্ম করে এসে অপরের মাধ্যমে আর নিজেরে আঘাত করে, নিজেরে দুঃখ দেয়, নিজেরে ক্ষতি করে। তো এইভাবে অতীত সম্মুখ দৃষ্টির কর্ম ক্ষয় করিব। তো এই মিথ্যা দৃষ্টিরেই তারা কর্ম সৃষ্টি করে। এই বৌদ্ধ সময় যারা জ্ঞান লাভ করছে, বুদ্ধ বারোটি কর্ম বিভাগ দিয়ে। তো বুদ্ধ বারোটি কর্ম বিভাগের সময় বুদ্ধ কোনো বাইরের কোনো সত্য কথা নয়, বুদ্ধ অতীত কর্ম বিভাগ। তো এইভাবে জ্ঞানীরা এই কর্ম সম্বন্ধে জানিনি, দুর্দোষের চিন্তা করি তারা নিজেরে দমন করিব। তো বুদ্ধ অর্থে চেতনাই কর্ম। যদি আমার লোভ চেতনাই তাহলে বাবা নিজের কর্ম সৃষ্টি হয়ে যাবে। তো লোভরে দমন করিবলে দান গ্রহণ করিব। যদি আমার রাগ উৎপন্ন হয় এভাবে দমন করিবলে মৈত্রী ভাবনা গ্রহণ করিব। আর যদি পঞ্চকামনার আসক্তি উৎপন্ন হয় অসুচি ভাবনা গ্রহণ করিব। আর যদি চিত্ত বিক্ষিপ্ত থাকে, বিভিন্ন সংস্কার লইনি কর্ম লইনি চিত্ত জড়িয়ে থাকে, আনাপানস্মৃতি ভাবনা করিব।
এইভাবে যখন আনিত্য বোধ উৎপন্ন হয় অনিত্য ভাবনা করে। এইভাবে জ্ঞানীরাই একমাত্র কুশল অকুশল, সত্য মিথ্যা, জ্ঞান অজ্ঞান ইয়া নিজেরাই উপলব্ধি করে নিজ চিত্তরে সত্য পথে চালাবে, জ্ঞানের পথে চালাবে, মুক্তির পথে চালাবে। এইভাবে জ্ঞানের পথে থাকিলে, সত্য পথে থাকিলে এই পৃথিবী কেউ নিজের ক্ষতি করতে নয়। এই বুদ্ধ চেতনাই কর্ম মাত্র, আর যদি লোভ দ্বেষ মোহ চেতনা উৎপন্ন নয় তাহলে আর কোনো কেউ দ্বারা দেবতা ব্রহ্মা মা কোনো কেউই নিজেরে পরাজয় করতে নয়, নিজের ক্ষতি করতে নয়। তো ক্ষতি করিব দেখ নিজের অজ্ঞানতার কারণে নিজের উপর রাগ উৎপন্ন হইব, লোভ উৎপন্ন হইব, অহংকার উৎপন্ন হইব, অজ্ঞান উৎপন্ন হইব, নিজে ক্ষতিগ্রস্ত হইব। তো এইভাবে জ্ঞানীরাই এই বৌদ্ধ ধর্ম, শান্তির ধর্ম ইয়া নিজেরা উপলব্ধি করেছে। এই বৌদ্ধ ধর্ম হইলে চারি সত্য, চারি সত্য এবং প্রতিচ্ছবিনীতি এবং পণ্ডিত এই গবেষণা করে। প্রতিচ্ছবিনীতি হইলে অবিদ্যার হাসলে উদয় করন, অবিদ্যারে উপনিশ্রয় কুশল কর্ম গ্রহণ করে। এই কুশল কর্ম করিনি চিত্ত যখন ভাবিত বহুলিখিত হয় তখন যা কিছু উৎপন্ন হয় এই ব্যাপার বিনাশ হয়। এভাবে তখন চিত্ত কি করে? অবিদ্যাত্ব মুক্ত, সংস্কারত্ব মুক্ত, বিজ্ঞানত্ব মুক্ত, নামরূপত্ব মুক্ত। এভাবে ভাবনার মাধ্যমে প্রতিচ্ছবিনীতিরে মানে নিরোধ দিবে আর কি। অবিদ্যা থাকিলে সংস্কার করিব, সংস্কার রূপ বিজ্ঞান, দেশ বিজ্ঞান, মোহ বিজ্ঞান হইব। এইভাবে চিত্ত জন্ম সদত করিব। এই বৌদ্ধ ধর্ম জন্ম নিরোধ করা। এই বৌদ্ধ অধ্যায় পণ্ডিতম করিব, পণ্ডিত যে সহনশীলতা সহ্য গ্রহণ করিব, জীবের দয়া, সর্বপ্রাণীর দয়া গ্রহণ করিব, কুশল হাতে নির্ভীক যারা উপাসক উপাসিকা দান শীল ভাবনার মধ্যে চিত্তরে ধরে রাখিতে পারিব এবং প্রবর্তিত ভিক্ষু শ্রবণ শিল সমাধি প্রজ্ঞার মধ্যে চিত্তরে ধরে রাখিতে পারলে তাহলে তারাই পণ্ডিত হয়। তো এবং ক্ষমা করণ করিব এবং নিজেকে অক্ষুণ্ণ রাখন করিব। অক্ষুণ্ণ মানে মনের মধ্যে কোনো দুঃখ দুশ্চিন্তা কামনা বাসনা ইয়ে নয় প্রবেশ করতে নদিব, মানে উদয় বিলয় ভাবনা করে মন পরিষ্কার রাখিব, তখনই তার কোনো কর্ম সৃষ্টি নয়, অতীতে কর্ম ক্ষয় করিব। এই সম্যক দৃষ্টিরে কর্ম ক্ষয় করে জন্ম নিরোধ করে। আর যারা বর্তমানে এভাবে ধর্মের গবেষণা করিতে পারে, আধ্যাত্মিক জগৎ ঢুকিতে পারে, তাহলে তারা প্রতিরোধে কর্ম সৃষ্টি করে। কর্ম করে বৌদ্ধ অর্ধেক একে অপরে মানুষ ঠকাইতে পারে, ভুলাইতে পারে, মিথ্যা হইতে পারে, কিন্তু চিত্তরে কোনোদিনই ঠকাইতে পারত নয়, ভুলাইতে মিথ্যা হই বাড়াইতে নয়। চিত্ত যখন কর্ম করে ইন্দ্রিয় দ্বারা তখন অবশ্যই তার নিজের তিনি ভোগন করিব। তো এই জ্ঞানীরা কর্ম করতে অতি সতর্ক, অতি সাবধানে থাকিব, কারণ একটু অসাবধানতা অসতর্ক কারণে অনেক অকুশল চিত্ত উদয় নিয়ে নিজের চিত্তের সাথে সংযোগ হয়ে যাবে। এইভাবে জ্ঞানীরাই কর্ম সম্বন্ধে অতি সতর্ক থাকে, সমত বিদর্শন থাকে। তো বৌদ্ধ হতে সমত বিদর্শনই মার্গ সত্য উচ্চতর জ্ঞান দিয়ে উপলব্ধি গ্রহণ করে। সমদত্তের কুশল চেতনা, বিদর্শন অর্থ চিত্রে মুক্ত করা। তো যার চিত্ত সমাধিস্থ সমত ধ্যান দিনই দীর্ঘদিন চিত্তরে অকুশল ধর্ম ত্যাগ করি কুশল ধর্মময় চিত্ত ভাবিত করতে তখন তারাই বিদর্শন ভাবনা করে। তো বিদর্শন ভাবনা অর্থ হইতে সুখ দুঃখ ইয়ান কোনো কেউ দূরে রাখে না পারে, সবকিছু উদয় বিলয় ধর্ম। এইভাবে অতীত বর্তমান ভবিষ্যৎ এই পৃথিবী ষড়যন্ত্র দ্বারা ভাবনা করে উদয় বিলয় দর্শন করে বর্তমান কর্ম নকরিব, ইন্দ্রিয়াসক্ত করি তখন অতীতের কর্ম ক্ষয় করিব। তো অতীত কর্ম ক্ষয় করতে করতে এক সময় যা মানে চিত্তগত সংস্কার কর্ম সংযোগ হয়ে আছে এই অবিচ্ছিন্নভাবে কি করিব, ত্যাগ করিব। ত্যাগ করতে করতে এক সময় অনাত্মা দর্শন হইব। বৌদ্ধ অর্থে সকল সংস্কার অনাত্মা হয়ে, তো সকল সংস্কার দুঃখ হয়ে, তাই এইভাবে এই অনিত্য দুঃখ অনাত্মারে উপলব্ধি গ্রহণ করব। তো অনিত্য হতে চিত্ত হতে অনিত্য, দুঃখ হতে এই দেহ আর কি দৃশ্যমান জিনিস হতে দুঃখ, অনাত্মা হতে আমরা যা কর্ম সম্পাদন করি এই কর্মই অনাত্মা, কারণ অন পুণ্য করিও। এইভাবে জ্ঞানীরা এই ধর্ম গবেষণা করবে। তো বিদর্শন অর্থ হইতে গবেষণা করবে। তো গবেষণা করলে তখন এই সত্য মিথ্যা ধর্ম অধর্ম জ্ঞান অজ্ঞান এবং নিজ অপর সবকিছুকে উপলব্ধি করি তখন সবকিছু তো চিত্তরে কি করিব, অনাসক্ত করিব। কারণ সবকিছু একদিন ত্যাগ করে জন্ম হয়ে না, কিন্তু একশো বছর সত্য। তো এই সত্য হলে থাকিতে হতে বলতো এই চারি সত্য হলে থাকতে হয়, চারি সত্য সমুদয় সত্য যা কিছু উৎপন্ন নিরোধ হয়ে যাবে, আবার ত্যাগ হয়ে যাবে। তো জ্ঞান করেও তো গ্রহণ করিব, জ্ঞান করে ত্যাগ গ্রহণ করিব। তো জ্ঞান করে ত্যাগ করলে তাহলে সবকিছু তো অনাসক্ত জীবন যাপন করবে। তখন আর নিজের মধ্যে রাগ উৎপন্ন হইতে নয়, লোভ উৎপন্ন হইতে নয়, হিংসা উৎপন্ন হইতে নয়, অহংকার উৎপন্ন হইতে নয়, শান্ত থাকিবে। তো শান্ত থাকিলে এর এই বৌদ্ধ ধর্ম। যে শান্তি আছে, সুখ একতা আছে, এর এই বৌদ্ধ ধর্ম। যে অশান্তি আছে, হানাহানি, মারামারি, প্রতিবাদ, হিংসা, এ তো অকুশল উদয় যাবে। তো এই বৌদ্ধ ধর্ম হইতে কুশল উদয় করা। তো এই ক্ষমা, দয়া, ত্যাগ, সহ্য, এই তো মানব গুণ। এইভাবে আমরা তো ত্যাগ গ্রহণ করিব, দয়া গ্রহণ করিব, ক্ষমা গ্রহণ করিব, সহ্য গ্রহণ করিব। বাইরের দ্বারা নিজে ক্ষতি যেন হয়। তো বাইরের যত শত্রু হোক না কেন, বুদ্ধ আজ এক জন্ম জন্মে দেবদত্ত বুদ্ধরে ক্ষতি করে গিয়ে বোধিসত্ত্ব অবস্থা আর কি। কিন্তু দেবদত্ত হলে বুদ্ধ কি করছে দে, শান্তি পারি, মূর্তি পারমি এই সত্তর তো নারা জ্ঞান আছে। তো অমৃত দে আর যদি আসক্ত দেয় বিরক্ত হয়ে যায় তাহলে দে মৃত হইব, জন্মই না তো মরণ করিব। অমৃত তাই যদি আসক্ত নয় বিরক্ত নয় তাহলে অমৃত। তো এই প্রত্যেকে হবে জ্ঞান লয় থাকিবেন যে আজিয়া কঠিন চীবর দান, অষ্টবর্ষের দান, বিভিন্ন পুণ্য আয়োজন করা গিয়ে এই পুণ্য রাশি অনন্ত জন্ম কালগত জ্ঞাতি ভাব যদি এই পুণ্য পাওয়ার জায়গা থাকে পুণ্য রাশি লাভ করে সুখী হয়। এই পুণ্য প্রভাবে যেন প্রত্যেকেও সুখ শান্তি নিরাপদে যেন ধর্ম অনুশীলন করতে পারেন, ধর্ম অনুশীলনের মাধ্যমে যেন এক সময় ধর্ম জ্ঞান ধর্ম চক্র পরম শান্তি নির্বাণ যেন সাক্ষাৎ করতেন, এই কামনা করি শেষ করে দিলাম।